Hello viewers, welcome to my YouTube channel Nir JhoR Is Running. তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো আমার ট্রেন জার্নির কিছু সুন্দর মুহূর্ত। আপনারা ভিডিওটিতে যে ট্রেনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুন্দরবন এক্সপ্রেস। আমি যে ট্রেনটিতে রয়েছি তার নাম ভাঙ্গা কমিউটার। এটি সকাল সাতটা পনেরো মিনিটে ভাঙ্গা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় এবং সন্ধ্যা ছয়টা বাজে আবার ভাঙ্গার উদ্দেশ্যে ব্যাক করে। যেহেতু সুন্দরবন এক্সপ্রেস একটি আন্তনগর ট্রেন এবং আমাদের ভাঙ্গা কমিউটার ট্রেনটি লোকাল, এজন্যই সুন্দরবন এক্সপ্রেসকে সাইড দেওয়ার জন্যই আমাদের ট্রেনটি বিশ মিনিটের একটি বিরতি নেয়। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটিতে যে সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন এটি ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলা থেকে মাদারীপুর জেলার শিবচর উপজেলার মধ্যকার মনোরম দৃশ্য। আপনারা পরিবার নিয়ে এই রোডে রেল ভ্রমণ করতে পারেন। তো রেল ভ্রমণের পাশাপাশি আপনারা এরকম বিল, প্রাকৃতিক পরিবেশ এবং ঢাকা মাওয়া, ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েও দেখতে পারবেন, পদ্মা সেতু দেখতে পারবেন। এরকম অনেক সুন্দর সুন্দর পরিবেশের সম্মুখীন হবে। ওই নৌকাটিতে যে দুজনকে দেখতে পাচ্ছেন তারা মাছ ধরায় ব্যস্ত। প্রিয় দর্শক, এখন আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি পদ্মা সেতুর ওঠার আগ মুহূর্তে। তো দেখতে থাকুন বাংলাদেশের পদ্মা সেতু। তবে একটি মজার বিষয় হচ্ছে, আমি প্রথমে ভেবেছিলাম যে আমি একাই ভিডিও করতেছি, কিন্তু না, আমার মতো সবাই উচ্ছ্বসিত হয়ে আছে এই পদ্মা সেতু ভিডিও করার জন্য। সবাই তার নিজ নিজ মুঠোফোনে এই ভিডিওটি ধারণ করছে। তো বিষয়টা দেখে আমার খুবই ভালো লাগছে। তবে ভিডিও করাকালীন আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে, কেননা যে কোনো মুহূর্তেই বাতাসের ঝাপটা বাড়িতে আপনার মুঠোফোন পড়ে যেতে পারে পদ্মা সেতুর নিচে। এজন্য অবশ্যই আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে।
তো এই মুহূর্তে আমরা যে নদীটি পার হলাম এটি হচ্ছে বুড়িগঙ্গা নদী। আর তারই মধ্যে দিয়ে দেখতে পাচ্ছেন একটি লঞ্চ চলাচল করছে। আর এখান থেকে আপনার ঢাকা গেন্ডারিয়া রেল স্টেশনের আগ মুহূর্ত পর্যন্ত উড়াল সেতুতেই ট্রেন চলাচল করে, কেননা এখান দিয়ে রয়েছে অনেক বিল, ঘরবাড়ি, সেক্ষেত্রে আপনার উড়াল সেতু তৈরি করা হয়েছে। এজন্য আপনাকে রেল ভ্রমণকালে একটু অতিরিক্ত শব্দের সম্মুখীন হতে হবে। উচ্চ শব্দের কারণে আপনি হেডফোন ব্যবহার করতে পারেন, যাতে আপনার কানে শব্দ কম লাগে এবং স্বাচ্ছন্দ্যে ট্রেন ভ্রমণ করতে পারবেন। আপনারা যারা আমার ভিডিওটি দেখলেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি ক্লিক করে দিবেন, যেন এরকম আরও ভিডিও পেতে পারেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।